নদী পার হওয়ার পরে কিছু দূর হেঁটে তারপরে আমার সেই খালার বাড়ি যাচ্ছিলাম। যারা গতকালকের ভিডিওটা দেখেছেন আজকে তার বাকি অংশটুকু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখে যাবেন। আজকের ভিডিও ক্লিপের প্রত্যেকটা ক্লিপ অনেক বেশি সুন্দর, আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে। তো আমরা নদী পার হওয়ার পরে যে নদীর সাইড দিয়ে নদীর তীর ধরে হেঁটে যাচ্ছিলাম, ওইখানে একটা লোক মাছ ধরতেছিল। আর এত সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ, কি আর বলবো, আল্লাহ পাকের এত সুন্দর সৃষ্টি গ্রামে না গেলে আসলে বোঝা যায় না। তো এই তো নদীর পার ঘেঁষে আমরা হেঁটে যাচ্ছিলাম, আর চারদিকটা একদম খোলা মাঠ, প্রচুর রোদ ছিল, যেহেতু এখানে কোনো বড় গাছপালা নেই, তো অনেক রোদ থাকাটাই স্বাভাবিক। এই রোদে বাচ্চাদেরকে কুলে নিয়ে হেঁটে যাওয়াটাও একটা মানে বিরাট। আর এই যে এগুলো হচ্ছে তিলের ক্ষেত, মানে তিল তিসি এগুলো যারা চিনেন তারা চিনবেন হয়তো। আমি কিন্তু এই প্রথম দেখলাম তিলের গাছ, আমি কখনো দেখি নাই তিসি তিলের গাছ। তো এই এই ক্ষেতগুলোর মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছিলাম, আসলে এত সুন্দর লাগতেছিল, এত ভালো লাগতেছিল। তো আমার সাথে আমার এক কাজিন বোন, সে হচ্ছে আমার বেবিকে কুলে নিয়ে হেঁটে যাচ্ছে। আসলে বেবি কুলে নিয়েও হাঁটতে পারতেছিলাম না, অনেক বেশি রোদ। তো আর এত সুন্দর চারপাশটা, এত সুন্দর পরিবেশ। তো আমি যে খালার বাড়ি যাচ্ছিলাম, তো যারা গতকালকে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই জানেন যে আমার খালু হচ্ছে পরলোক গমন করছেন, তার জন্যই তার বাড়িতে যাওয়া। আর ওই বাড়িতে পৌঁছানোর পর কিন্তু আর কোনো ভিডিও করতে পারি নাই, আসলে ভিডিও করার মতো কোনো অবস্থা ছিল না। এখানে আমার সমস্ত আত্মীয় স্বজন, আমার নানার বাড়ি, খালার বাড়ি, মামার বাড়ি সবাই চলে আসছিল। তো আমি আর ওখানে গিয়ে কোনো ভিডিও করি নাই, শুধু যাওয়া আসার পথে এই যে সুন্দর দৃশ্যগুলো, সুন্দর স্থানটা আপনাদেরকে সাথে শেয়ার করার জন্য জাস্ট একটু একটু ক্লিপ নিয়েছিলাম, যদিও আমার মনটা ভীষণ খারাপ ছিল। তো এগুলো হচ্ছে ছোট ছোট বাদামের ক্ষেত, মানে এত বেশি ভালো লাগছে, অনেক সুন্দর পরিবেশ। তো এগুলো হচ্ছে মানে কি জানি গাছ, আমি বলতে পারি না, ভুট্টার গাছ সম্ভবত, ভুট্টার ক্ষেত ছিল। তো এই তো আমরা মোটামুটি হাঁটতে হাঁটতে কিন্তু বাড়ির একেবারে কাছে চলে আসছি। মোটামুটি নদী পার হওয়ার পরেও প্রায় এক থেকে দেড় কিলোমিটার রাস্তা, মানে এতটুক হবে হয়তো। এরকম রোদের মাঝখানে হেঁটে যাওয়ার পরে তারপর আমার সেই খালার বাড়ি, ওখানে গিয়ে আর কোনো ভিডিও হয়নি। তারপর আবার আমরা ব্যাক করছিলাম, আবারও সেই হেঁটে অনেক দূর পর্যন্ত আসার পরে তারপরে আমরা আবার নদী পার হয়েছি। আর নদী পার হওয়ার পরে আমাদের তো নদীর পারে আমাদের গাড়িটা ছিল, তো আমরা আবার বাসায় ব্যাক করছি আর কি। তো এই তো ছিল মোটামুটি মানে আমার টোটাল ভিডিওটা। আজকের ভিডিওটা কোনো প্রকার একটু আমি কোনো কাটি নাই, কারণ হচ্ছে এত সুন্দর দৃশ্যগুলো আসলে কাটলে হয়তো আপনারা মিস করবেন। তো গ্রামের চমৎকার পরিবেশ অনেক সুন্দর, অনেক বেশি ভালো লাগছে এই যে দৃশ্যগুলো দেখতে এবং এই জায়গাগুলোতে মনে হয় সারাক্ষণ থাকি। তারপর আবার বিকেলবেলা, বিকেলে না ঠিক দুপুরবেলায় আমরা আবার ব্যাক করছি। তো অনেক মানুষজন ছিল, যেহেতু আমাদের গাড়ি ওয়েট করতেছিল, তাই আমরা আবার ব্যাক করছি। এই তো নদীর পাড়ে চলে আসছি, নৌকা দিয়ে আবার আমাদের পার হইতে হবে। তো পার হওয়ার পরে ওই পাশে আমাদের কিছু দূর হাঁটার পরে আবার আমাদের গাড়িটা ওখানে ওয়েট করতেছিল। তো আমরা আবার এই যে সবাই মিলে নৌকাতে উঠে গেলাম। নদীর পানিটা একেবারে স্বচ্ছ ছিল, খুবই ভালো লাগতেছিল।
নদীতে গেলে কিন্তু আসলে অনেক বেশি ভালো লাগে। আবার এই যে এখানে নদী পার হওয়ার পরে কিছু দূর হাঁটার পথ, তো অল্প একটু ওই যে এখানে চর হয়ে গেছে, এতটুকু আসলে নদীই ছিল কিন্তু নদীটা শুকিয়ে গিয়ে চর হয়ে গিয়েছে আর কি। তো এতটুকু রাস্তা আমাদের হেঁটেই যেতে হচ্ছে, কারণ এখানে কোনো গাড়ি চলে না। তারপরে আমরা বা আমরা মানে আমাদের গাড়ির কাছে চলে এসে গাড়িতে উঠে গেছি। তো এই তো মোটামুটি বিকেল, আস্তে আস্তে বিকেল হয়ে গেছে। আসার পথে কিন্তু আমার বাবার বাড়ি ছিল, তো বাবার বাড়িতে দুপুরে খাওয়া দাওয়া করে তারপর আমরা আবার ব্যাক করলাম আর কি। আর আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। আল্লাহ হাফেজ সবাইকে।